আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাসী যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আলোচনা করার জন্য। সেটি হচ্ছে বর্তমানে সৌদি আরবিয়ার ম্যাক্সিমাম ট্রেডই ট্রেনিং সার্টিফিকেট লাগছে, স্কিল সার্টিফিকেট লাগছে। এটাকে বলা হয় Trade Professional List of Saudi Arabia. অর্থাৎ এটি হচ্ছে সৌদি আরবিয়া যেতে হলে আপনাকে ট্রেড প্রফেশন সার্টিফিকেট লাগবে, ট্রেড প্রফেশন সার্টিফিকেট। আপনি আপনারা যে ট্রেডই সৌদি আরবে যেতে চাচ্ছেন, সৌদি আরবে যত কর্মী যাবে বাংলাদেশ থেকে, তারা যেই যেই ট্রেডের উপর যাইতে চাইলে তারা আপনার স্কিল সার্টিফিকেট ছাড়া যেতে পারবে না। সেই ট্রেডগুলা সৌদি গভর্নমেন্ট থেকে আপনার লিস্ট করে দেয়া হয়েছে। নিম্নোক্ত প্রফেশনগুলোতে যদি আপনারা যেতে চান তাহলে অবশ্যই আপনাদের স্কিল থাকা লাগবে এবং আপনাদের যে স্কিল আছে সেটা বাংলাদেশের বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে আপনারা পরীক্ষা দেওয়ার মাধ্যমে একটি সার্টিফিকেট অর্জন করে যেতে হবে। আমি বর্তমানে এই ট্রেড প্রফেশনগুলোর নাম বলতেছি। প্রায় সৌদি আরবিয়াতে বর্তমানে আপনার একশো এগারোটা প্রফেশনের উপর ট্রেড প্রফেশনাল সার্টিফিকেট লাগবে, প্রফেশন সার্টিফিকেট লাগবে। এগুলোর মধ্যে হচ্ছে আপনার এগ্রিকালচার ইকুইপমেন্ট টেকনিক্যাল টেকনিশিয়ান, অর্থাৎ যারা আপনারা সৌদি আরবে এগ্রিকালচারের মাধ্যমে এগ্রিকালচার কৃষিকাজের জন্য যাবেন এবং সৌদি আরবেতে যাওয়ার পর বিভিন্ন ইকুইপমেন্ট, কৃষিকাজে ব্যবহার ব্যবহারযোগ্য যে ইকুইপমেন্টগুলো আছে, যেমন আপনার বিভিন্ন মেশিন, ধান কাটার মেশিন, সবজি কাটার মেশিন, বিভিন্ন ইকুইপমেন্ট, এগুলা চালানা চালনা করার জন্য আপনাদের বাংলাদেশ থেকে স্কিল সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে auto electrician, auto glazier, auto mechanic, auto plumber, barber. Barber হচ্ছে আপনার নাপিত, যারা চুল কাটে। বারবার প্রফেশনে গেলেও কিন্তু আপনার বাংলাদেশ, কোরিয়া, মিরপুরে যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, জার্মান টেকনিক্যাল, তারপর রাজশাহী আছে, বরিশাল আছে, বিভিন্ন টিটিসি, কুমিল্লাতে আছে, সারা বাংলাদেশে বিভিন্ন টিটিসি। এরপর এক একটা প্রফেশনের জন্য এক একটা টিটিসিতে এই প্রশিক্ষণগুলা পরীক্ষাগুলো নেওয়া হয়, ওই টিটিসিগুলোতেই আপনাদের যেতে হবে। তারপর ব্ল্যাক স্মিথ, blade blade smith, boiler blacksmith, brick mason, carpenter, chef. আপনারা যারা রান্নার কাজে যাবেন তাদেরও কিন্তু আপনার স্কিল সার্টিফিকেট, দক্ষতা সার্টিফিকেট যাচাইপূর্বক দক্ষতা সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে ক্লে মেশন, কম্প্রেসর মেকানিক, তারপর copper blacksmith, decoration, drilling worker, electrician mechanic, elevator mechanic, তারপর আপনার furniture carpenter, furniture assembling worker, hardwood hardwood floor installer, heavy equipment technician, তারপর I C T lines installer, kit and tools maker, এগুলা locksmith, marine construction driver, even construction এবং কনস্ট্রাক্টিং, যারা কনস্ট্রাকশনে বর্তমানে যাচ্ছেন এবং কনস্ট্রাক্টিং ওয়ার্কার হিসেবে যাচ্ছেন, আপনাদের যে ভিসাটা বের হয় সৌদি আরব সৌদি আরব থেকে যে ভিসাটা সৌদি বিভিন্ন প্রতিষ্ঠান আপনাদের জন্য কর্মী নিয়োগের ক্ষেত্রে যে ভিসাটা বের করে, প্রত্যেকটা ভিসায় কিন্তু একটা প্রফেশন থাকে। একমাত্র লোড অ্যান্ড আনলোড কিছু আদার্স প্রফেশন আছে যেই প্রফেশনগুলোতে আপনার এই স্কিল সার্টিফিকেটটা লাগে না। আর বাকি একশো এগারোটা প্রফেশনই স্কিল, এই ইভেন যে পেইন্টার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেইন্টার, এই যে পেইন্টারেও কিন্তু আপনার এই প্রফেশন সার্টিফিকেট লাগে। হ্যাঁ, তো এটার জন্য বর্তমানে সৌদি আরবিয়া যেতে হলে আপনাদের অবশ্যই দক্ষতা নিয়ে যদি আপনারা এই সার্টিফিকেট নিয়ে যান, সেক্ষেত্রে ওইখানে স্যালারিটাও ভালো পাবেন, প্লাস হচ্ছে সৌদি যে প্রতিষ্ঠান মালিক কফিল, ওরও তা ওরও আপনাদের জন্য সৌদিতে ট্যাক্স কম দেয়া লাগবে, প্লাস তাদের প্রতিষ্ঠানের জন্যই অনেক ভালো। কারণ বাংলাদেশ থেকে এই কাজগুলাতে কিন্তু যারা বিদেশ পাঠায় বাংলাদেশ থেকে যে রিক্রুটিং লাইসেন্স হোল্ডাররা, সৌদি আরবে যে নিয়োগকর্তারা এই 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 যে প্লাস্টার, প্লাম্বার, তারপর আপনার পাওয়ার কেবল কানেক্টর, তারপর রেফ্রিজারেশন মেকানিক, হ্যাঁ, যারা ফ্রিজ ফ্রিজের মেকানিক, এগুলা কিন্তু এতদিন মুখে মুখেই নিয়ে যেত। কিন্তু ওরা নেওয়ার পরে দেখতেছে যে বাংলাদেশিরা একটু কাজ পারে, হয়তো কারোর সাথে দুই এক মাস কাজ করেছে, ওরা বলে যে আমি রেফ্রিজারেটর কাজ পারি। প্লাম্বারের কাজ কিছুদিন হয়তো কারোর সাথে করেছে, বলে যে আমি প্লাম্বারের কাজ জানি। তো ওরা নেওয়ার পরে কিন্তু আপনার সঠিকভাবে কর্মীদের পাচ্ছে না। এটা তাদের অনেক বড় একটা আপনার সেজন্য কিন্তু এই এরা বাংলাদেশিদের ভালোভাবে স্যালারিও দিচ্ছে না, ঠিক আছে, যে ওরা তো ওদের কাজগুলা সঠিকভাবে কমপ্লিট করে নিতে পারতেছে না। এই জন্য সৌদি গভর্নমেন্ট থেকে আপনার এই সিস্টেমটা চালু করেছে। হুম আর এটা করতে গেলে আপনাদের যেটা পঞ্চাশ ডলারের ডলার একটা চার্জ আছে প্রত্যেকটা টিটিসির, এই পঞ্চাশ ডলার পে করে আপনারা আপনাদের যেই কোনো এই ট্রেড প্রফেশন সার্টিফিকেট বের করে নিতে পারবেন যদি আপনারা দক্ষ হন। আর আমি মনে করি দক্ষ যদি না হন সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষা দিতে যাবেন কিন্তু পরীক্ষা ফেল করবেন, আর ফেল করলে তো বুঝেনি আপনারা যেতে পারবেন না সৌদি আরবিয়াতে। সো আমি আজকে আমার এটা জানানোর বিষয় ছিল। ডেসক্রিপশন বক্সে বর্তমানে আপনার এই সৌদি আরবের সৌদি আরবের trade profession list of Saudi Arabia পুরোটা লিস্ট আমি দিয়ে দিব। একশো এগারো ট্রেডে একশো এগারোটা ট্রেডে যদি আপনারা বর্তমানে যেতে চান তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই স্কিল সার্টিফিকেট নিয়ে যেতে হবে, যেমন driver, motorcycle driver, car driver, pick up driver, truck driver, lorry driver, যে কোনো ড্রাইভিং পেশায় যেতে হলে কিন্তু আপনাদের এই ট্রেড প্রফেশন সার্টিফিকেট নিয়ে যেতে হবে, স্কিল সার্টিফিকেট নিয়ে যেতে হবে। আর এটার জন্য আমরা আপনার এটা আমরা অ্যাপ্লাই করি সৌদি আরবের প্রফেশন অ্যাক্রিডিটেশন যে ওয়েবসাইট আছে। সো আপনারা যারা ট্রেড প্রফেশন সার্টিফিকেট নিতে কিভাবে নিতে হয় এবং কিভাবে পরীক্ষা দিতে হয়, কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় নিজেরা যদি, এবং এটা অবশ্যই সবাই চাইলেই পারে না, এটা ক্রেডিট কার্ডের মাধ্যমে পে করা লাগে। আপনারা যারা এই প্রফেশন ট্রেড প্রফেশন সৌদি আরবের স্কিল সার্টিফিকেটের জন্য ঘুরতেছেন, এম্বাসি শরণাপন্ন, আপনাদের রিক্রুটিং লাইসেন্স অথবা আপনাদের ভিসা যেখানে ওকালা হয়েছে তাদের শরণাপন্ন হচ্ছেন, তারা ট্রেড সার্টিফিকেট লাইসেন্স কিভাবে অ্যাপ্লাই করে বুঝতেছে না, বের করে দিতে পারতেছে না, সেই ক্ষেত্রে আমাকে এই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আপনাদেরকে কিভাবে নির্দিষ্ট ট্রেডে এক্সাম দিয়ে পাস করা লাগে এবং কিভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে বাংলাদেশের বিভিন্ন টিটিসির, এই কাজগুলা আপনারা যদি চান আমাকে নক করতে পারেন। আমার ডেসক্রিপশনে আমার আমাদের প্রতিষ্ঠানের হটলাইন নাম্বার দেয়া থাকবে, আপনারা অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। আশা করি ইনশাআল্লাহ এই বিষয়ে আপনাদেরকে সাহায্য করতে পারবো, সম্পূর্ণ সাহায্য করতে পারবো। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। খোদা হাফেজ।